গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আজ হচ্ছে শনিবার। দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি, চারজনের চারটে পরোটা, একটু দই, একটু নুন আর একটু চিনি দিয়ে আটাটা মাখলাম। আটা কিন্তু ময়দা নয়। আর এই যে চারটে পরোটা, এই যে এটাতে দুটো একসাথে বানালাম, আর এই দুটো চারটে, চারজনের সবার একটা একটা। বাচ্চারটা একটু ছোট, এই দেখো বাস। আর বানালাম হচ্ছে গিয়ে ব্রেকফাস্টে, গরম আছে নাকি না, একটু আগে করলাম, ভিন্ডি ভাজা আর এই পরোটা এক পিস করে, এটাই ব্রেকফাস্ট। চলো এই দিয়ে দিনের শুরু গো বন্ধুরা। তোমাদের দাদা উঠেছে, এখনো চা করিনি, চা করবো। আমি তো অনেকক্ষণ উঠেছি, বুঝতেই পারছো। আমার হ্যাঁ কাটা ধোয়া রান্না করা সব হয়ে গেল, এবার চা করব, আমিও খাবো, তোমাদের দাদাকেও দেবো। চলো তো বন্ধুরা দেখো রান্না শুরু হয়েছে দুপুরের। একদিকে এটা বন্ধ করলাম, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কলাইয়ের ডাল, ছোলার ডাল আর কলাইয়ের ডাল একসাথে মিশিয়ে সেদ্ধ করে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা, হিং, তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়া। এই যে দেখো এটা এটা হয়ে গেছে, এটা সরিয়ে দিচ্ছি, এটা ঢেকে দিলাম। দুদিকে দুটো করছিলাম, আর একদিকে করছি হচ্ছে গিয়ে তোমার দেখাচ্ছি, খুব কম তেল মশলা, আগে সেদ্ধ করে নিয়েছি। এ দেখো দেখা যায়, দেখো বেগুন আলু কুমড়ো ডাঁটার তরকারি কালকেও করেছিলাম, ভালো লাগ খুবই ভালো লেগেছিল, আজকেও করলাম, খুবই ভালো লেগেছিল। কি বলতো, আলু বেগুন আর কুমড়োর ডাঁটাটা প্রেসার কুকারে নুন দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি, তারপরে ফোড়নে, এটা তো নিরামিষ একদম বুঝতে পারছো, তো তেলের মধ্যে ফোড়ন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে আর ধনে জিরে, খুবই ভালো লাগছিল। হালকা করে রান্না করা, খুব মানে খুব তেল মশলাও না। কালকে ভালো লাগছিল বলেই আজকে আবারও করেছি। চলো আর কি কি করি দেখো, আছে আরো ওদের বাবা আছে, তোমাদের দাদা আর কি আছে, সেজন্য সবজি তো করবোই। তো চলো এই যে দেখো পটল ভাজা হচ্ছে, এই তেলটা যেটা বেঁচে যাবে ওটাতে গরম গরম পটল ভাজা খেতেও ভালো লাগে, গন্ধও ভালো বলো। ওই তেলটাতে ভাজবো গিয়ে তোমার উচ্ছে, এই যে কেটে ধুয়ে একদম জল ঝরিয়ে রাখা দেখো, এটা উঠিয়ে ওটা ভাজবো। আর একটু ভাজা ভাজা হয়ে যাক, একটু লাল লাল ভাজাই ভালো লাগে পটল। চলো, খুবই গরম আছে কিন্তু, মেঘলা। এই দেখো উচ্ছে ভেজে নিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে দারুণ করে, একটু মোটা মোটা কেটেছি। এই যে তেলটা বেঁচে গেল, এই তেলটা দিয়ে একটা কাজ হবে, সেটা কি বলতো, হালকা তেতো হয়ে যাবে তেলটা, তাতে কিছু এসে যাবে না। কি করবো নিশ্চয়ই দেখাবো। কালকেও বানিয়েছিলাম, আমার ছোট মেয়ে আবার খেতে চেয়েছে কুমড়ো পাতার বড়া। চলো, আর দেখো কালকেও বানিয়েছিলাম আর আজকেও বানালাম কুমড়ো পাতার বড়া, পাবলিক ডিমান্ডে। আমার ছোট মেয়ে আবার খেতে চেয়েছে, কালকেই বলেছে মা এগুলো, কালকেও চারজনের চারটেই বানিয়েছিলাম, আজকেও চারজনের চারটা বানালাম। পরিমাণ মতো বানালে কি বলতো খাওয়ার একটা ইচ্ছে থাকে, মানে যে দুটো দুটো করে খেলাম তাহলে খাওয়ার ইচ্ছেটাই চলে যাবে। আরও তো অন্যান্য কিছু আছে। এই যে এই যে দেখো একটু কমিয়ে রাখছি, আর এই তাওয়াটাতে ইয়ে করে রেখে দেবো, খাওয়ার আগে গরম করে নেবো। চলো, ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম। এই যে ভিন্ডি ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে ডাঁটা বেগুন আলুর তরকারি, কুমড়োর পাতা বড়া, আর ভাত, আর তার সাথে ডাল। তো এগুলোই ছিল আজকে দুপুরের মেনু। এটা আমি সারাকে খেতে দিয়েছি। এই যে দেখো। হ্যালো ফ্রেন্ড, দেখো সারা আমাকে কি বলছে যে মা আমরা দীঘা যেতে চাই না, দীঘা গিয়ে ও ইয়ে খাবে না বুঝলি, ডাব। কোথায় যেতে চাই কোথাও বলে দাও।
হাওয়াই।
হাওয়াই যেতে চাই, হাওয়াই আইল্যান্ড যেটা ইউএসএ, ঠিক আছে, প্যাসিফিক ওশানে যে হাওয়াই আইল্যান্ড। তা বলো হাওয়াই ও শুনলো কোথায়, বলে দাও কোথায় শুনেছো? না না এরোপ্লেনে করে যায়, কিন্তু কে যাচ্ছে, কাকে যেতে শুনেছো তুমি, কে যাচ্ছে?
এরোপ্লেনে। যেন মরা।
সিনচেন যাচ্ছে, আর সিনচেনের মারা যাচ্ছে। বলো
I can't করে দিও।
ক্যান্সেল হয়ে গেল?
হ্যাঁ।
ওদের ক্যান্সেল হয়ে গেলো, তাহলে আর আমরা গিয়ে কি করব?
না, আমি ডাব খাবো
ওরাও তো ক্যান্সেল করে ফেললো, তাহলে আমরা গিয়ে কি করবো?
না।
আমি তো অবাক, বলছি মা হাওয়াই যাবো, হাওয়াই গিয়ে আমরা দীঘা দীঘা যাবো না হাওয়াই যাবো। এই যে দেখো রাত্রে ছোলার ডাল হচ্ছে, আলু দিয়েছি, ছোলার ডাল আলু দিয়েছি, রুটির সাথে খাওয়া হবে তো, একবারে একটু আর কি ঝোল, মানে ঝোল ঝোল বলতে জল থাকবে আর কি। এটা হয়েই গেছে, এটা বন্ধ করে দেবো। কি বলো তো বন্ধুরা, ছোলার ডাল রুটি খাচ্ছি, তার সাথে শসা পেঁয়াজ। আর সকাল দেখো গাটা ধুয়ে খেতে বসলাম, সকালে এই জামাটাই পরেছিলাম, তারপর স্নান করে একটা অন্য নাইটি, মানে এখন গরমের মধ্যে ওই দুটো নাইটি, যেটা একটা শুকিয়ে যাবে সেটা আবার পরবো, এভাবেই চলছে। সত্যি যেগুলো বারবার কাচা ধোয়া হয় সেগুলো পরতে বেশি আরাম। তারপর কাজ থাকে দেখো, এখন যেমন ছোলার ডাল বানালাম, রুটি বানালাম, সন্ধ্যে চা বানালাম, স্যালাড কাটলাম, তারপর গা ধুয়ে একটু বসলাম, বাচ্চাদেরকে খাবার দিলাম, তোমাদের দাদাকে খাবার দিয়ে এসেছি, ও খাচ্ছে, আর আমি এখানে বসলাম একটু। কালকে তো রবিবার। চলো দেখো বন্ধুরা, এখন সাড়ে নটা বাজে রাত্রি বাজে পেরিয়েছে। তো এখন গিয়ে আমার মেয়ে, ছোট মেয়ে তো ঘুমিয়ে গেছে, বড় মেয়ে গিয়ে সামনে মেলা হচ্ছে, ওখান থেকে বাদাম ভাজা নিয়ে এলো। দেখো দেখো আমি তাহলে কি করছি, আমি এটা এয়ার ফ্রায়ারে আবার গরম করছি, যাতে একবারে বাইরে বৃষ্টি বৃষ্টি তো, যাতে ক্রাঞ্চি হয়ে যায়। এবার একটু ঠান্ডা হতে দেবো। তো বন্ধুরা রাত্রেবেলায় গরম গরম বাদাম ভাজা খেলাম। কি বলতো, আমাদের ওখানে যখন রাস হয় না, রাসে যাত্রাপালা হয় আমাদের গ্রামে আর কি। তো কি বলতো, আমরা ছোটোবেলায় যেতাম, তারপর যেতাম না, মানে যখন মাধ্যমিক দেওয়ার সময় নাইনে সেরকম সময় যেতাম না, তারপর থেকে যাইনি আর কি। রাত্রেবেলায় যাত্রা হতো, সবাই যেত, মেয়েরা বউরা, রাত্রেবেলায় হলেও ছেলেরা সবাই আর কি। তো রাস উৎসব যখন হয়, মঞ্চ থাকতো আর নিচে বস্তা পেতে সবাই বসে। এখন বস্তা পেতে, এখনো বস্তা পেতেই বসে মনে হয়।
আর তো কি বলতো, আমার মা অনেকদিন আগে, এখন আর মারা এখন যায় কি, এখন তো বয়স হয়েছে, মানে অনেকদিন আগের কথা বলছি, তখন হয়তো আমরা মাধ্যমিক দেব, মা ওরা যাত্রা শুনতে গেছে, তো তখন হয়তো মাধ্যমিক দেবো, রাত রাত পর্যন্ত জেগে হয়তো সেই দিন পড়ছি আর অত রাত পর্যন্ত, নইলে অত রাত পর্যন্ত দরজাও খুলে দিতে হবে। মা ওদেরকে যাত্রা শুনে আসবে, মানে যাত্রা ভাঙতে ভাঙতে সাড়ে বারোটা একটা দেড়টা, আর দরজা খুলে দিতে হবে। আর মা মা কি নিয়ে আসবে বলো তো, বাদাম ভাজা নিয়ে আসবে, এই এই খোসা সহ বাদাম ভাজা। ওই রাত দেড়টা একটা দেড়টার সময়ই খেতাম, রাসের সময়, যে যাত্রাপালা যখন ভাঙবে তখন বাদাম বিক্রি হয় ভাজা গরম গরম, আমাদের জন্য নিয়ে আসবে, এই আর কি। তো এই হলো বাদাম ভাজা। রাত্রেবেলায় গেলে আমার মেয়ে বললো, মা মেলা থেকে একটু বাদাম ভাজা নিয়ে আসবো, আরেকদিন নিয়ে এসেছিলো। বললাম যা, যে একটু ভালো করে গরম করে, আর বাইরে বৃষ্টি পড়ছে না, অনেক সময় বাদাম ভাজা কি বলতো নরম থাকে, নরম খেয়ে কোনো মানে ইয়েই নেই, খেতে ইচ্ছে করে না। তো এমনি ভালোই ছিল, তবু এয়ার ফ্রায়ারে একটু গরম করে আরও ভালো হলো। তো ভিডিওটা বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, চলো বাই, গুড নাইট।